সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে। যে এই ভিডিও আগে আসলে কখনো আনিনি। আমি একটা কিন্তু বিজ্ঞাপন থেকে আমি একটা ওষুধ অর্ডার দিছিলাম, তা আসলে এটা খেলে নাকি শরীর কমে, খুব সুস্বাদু। তো আমি বিশেষ করে আজকে আপনাদের দেখাবো স্বাদটা কেমন, এবং আমি আনবক্সিং করছি বিষয়টা আপনাদের দেখাবো যে আসলে বিষয়টা কেমন। পার্স স্ল্যামিং জুস, এটা খেলে নাকি শরীর কমে, এক মাস যদি খায় তাহলে আপনারা চার থেকে দশ কেজি কমে যায়। তা বিষয়টা কতটুকু সত্য আপনাদের আমি জানাবো। আমি কিন্তু আসলে এই কোম্পানির সাথে কোনো পার্সেন্টেজ বা ভাগাভাগি নেই আমার, আপনারা সেটা মনে করেন না। আমি এখন খেয়ে আগামী সামনে যে এক মাস পরে আপনাদের আমি রেজাল্টটা দেখাবো আসলে এটা কি বাস্তবতা কতটুকু। আর ডক্টর জাহাঙ্গীর স্যার একটা ভিডিও দেখছিলাম, খাওয়ার সময় বলে কথা বলবো না খাবো বুঝতে পারছি না, এত স্বাদ, স্বাদটা কেমন সেটা দেখাবো। তিনি কিন্তু বলে যে আসলে খাবো না কথা বলবো, তা মনে হলো খুবই সুস্বাদু। তা পুষ্টিকর উনি বলছে সেটা পরের হিসেব, তা স্বাদটা কেমন সেটা আমরা আপাতত আপনাদের কিন্তু এখন প্র্যাকটিক্যালি খেয়ে দেখাবো। আর রেজাল্টটা কেমন সেটা হচ্ছে আপনাদের এক মাস পরে আমি ওজন দিয়ে আপনাদের দেখিয়ে দেবো আসলে এটার কার্যকারিতা কতটুকু। যদি কার্যকারিতা ভালো হয় তাহলে আপনাদের বলবো আপনারা অর্ডার দিয়ে নেন, আর যদি কাজ না হয় তাহলে আপনাদের বলবো এটা নিয়েন না, ভাওতাবাজি। আর যদি বাস্তবতা ভালো হয় তাহলে আমি অবশ্যই বলবো। তো এখন আমি দেখাবো এটা কেমন খেতে। আমি এটা আনবক্সিং করতেছি, তা আসলে এটা কোনোদিন খাওয়াইনি, আমাদের শরীরে একটু বাড়তি মনে হচ্ছে এই জন্য নিয়ে আসলাম। যদি ভালো রেজাল্ট হয় আপনারা যাদের শরীর বেশি তারা অবশ্যই এটা নিয়ে খেতে পারেন, তবে এখন না, আমি খেয়ে যদি রিভিউ ভালো দেই তারপরে কিন্তু আপনারা নিয়ে নিন। আনবক্সিং করে ফেললাম। এখন ওদের এক গ্লাসে এক চামচ দেওয়ার কথা কিন্তু ওনারা বলে দিয়েছে আমাদের যেভাবে। তা আমরা আপাতত চামচ তো আমাদের কাছে নেই দোকানে, তা আমরা আনুমানিক কায়দায় দিই, দিয়ে আসলে দেখি এটা স্বাদ কেমন। আশা করি যে এক চামচ হয়ে গেছে। এটা হচ্ছে এক মাসের ডোজ। আসলে এটা খাওয়ার পরে কিন্তু আপনাদের আমি বুঝবো যে আসলে কেমন। আপাতত কিছু নেই, এটা দিয়ে দিলাম। আমাদের গোলানো হয়ে গেছে। এখন বিষয়টা হচ্ছে উনি কিন্তু বলছিল যে এত স্বাদ, তা আমরা খেয়ে আগে টেস্ট করে দেখি কেমন লাগে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে স্বাদের বিষয়টা বলতে পারবো না, কারণ স্বাদ নেই। যদি আসলে এটা যেমন জুস ওরা দেখাইছিল, দেখেন আসলে এতটা জুস কিন্তু কালার না, পাতলা একদম, আর স্বাদ আছে পাইনসে, তেমন একটা কোনো স্বাদের কিছু না। যদি কার্যকরী ভালো হয় তাহলে আলহামদুলিল্লাহ। তা আপনাদের পরবর্তী রিভিউ কিন্তু আমি দেখাবো যে আসলে শরীরটা কতটুকু কমছে, আর আমি ওজনটা এখনই দেখিয়ে দেবো, এক মাস পরেও আবার ওজনটা আপনাদের দেখাবো।